বন্ধুরা, মাত্র 5 মিনিটে, তাও আবার 5 টাকা খরচ করে ফ্রিজ পরিষ্কার করে নিতে পারবে এই ভিডিও দেখলে। আজকে একদম কম সময়ে কম খরচে কিভাবে ফ্রিজ ডিপ ক্লিন করতে পারবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের প্রত্যেকের বাড়িতে ফ্রিজ থাকে, তবে ফ্রিজগুলো দেখা যায় কিছুদিন গেলে একটা বাজে গন্ধ ছড়ায়, কারণ আমরা ফ্রিজের মধ্যে নানা রকমের খাবার দাবার, মাছ মাংস রাখি, সেই জন্য একটা বাজে গন্ধ হয়। সেই গন্ধ কিন্তু ফ্রিজের মধ্যে হবে না এই পদ্ধতিতে তোমরা যদি পরিষ্কার করো। আশা করছি বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কাজে আসবে, ভালো লাগবে। চলো আজকের প্রথমে আমি কিভাবে ফ্রিজটাকে পরিষ্কার করে দেখিয়ে দিই। বন্ধুরা, দুর্গাপুজো তো চলে এলো, প্রায় হাতে গোনা 15 দিন। আমরা যেমন নিজেরা সাজতে পছন্দ করি, সেই সঙ্গে কিন্তু ঘর বাড়ি, ফ্রিজ, কিচেন আমরা চাই প্রত্যেকটা জিনিস যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। পুজোর আগেই কিন্তু আমরা সবটা গুছিয়ে ফেলতে চাই, সবটা পরিষ্কার করে নিতে চাই। সেই সঙ্গে আমাদের ফ্রিজটাও এই পদ্ধতিতে তোমরা পরিষ্কার করে নিও। প্রথমে আমি ফ্রিজটাকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফ্রিজের মধ্যে যে খাবার দাবার আছে সেগুলোকে আমি বের করে নেব। ডিপ ফ্রিজের মধ্যে আমরা মাছ মাংস রাখি, এটাও কিন্তু অসম্ভব পরিমাণে নোংরা হয়, গন্ধ হয়। তো সবার প্রথম কি করবে, এই যে ফ্রিজের তারটা আছে, আমি এখান থেকে লাইনটা বন্ধ করে দেব। তারটাকে সবার প্রথম খুলে নেবে। এটা কিন্তু অবশ্যই খুলে নিয়ে তারপরে ফ্রিজে হাত দেবে। খুলে নিয়েছি, এরপর এর মধ্যে যে খাবার দাবার রেখেছিলাম সেগুলোকে আমি বের করে নিচ্ছি। দেখো সমস্ত খাবার দাবার কিন্তু আমার বের করা হয়ে গেছে। দাঁড়াও তোমাদের একবার ফ্রিজটাকে পুরোটা দেখিয়ে দিই। দেখো কতটা পরিমাণে ময়লা ধরেছে। এখানে সবজি রাখার পরে সবজির রস পড়ে পড়ে যেমন ময়লা হয়েছে, তার সঙ্গে কিন্তু ভাতের হাঁড়ি থেকে শুরু করে সমস্ত কিছু বাসনপত্র যে খাবার দাবার রাখি সেই জন্য কিন্তু এই কালি ঝুলি হয়ে গেছে। তো এখানে দেখছো সবজিপাতি আমরা প্রত্যেকে রাখি, এটাও কিন্তু অসম্ভব পরিমাণে ময়লা হয়েছে। এখানে ডিম রাখা হয়, টুকিটাকি জিনিসপত্র রাখা হয়, এটাও কিন্তু অসম্ভব পরিমাণে ময়লা হয়েছে। আমরা প্রত্যেকেই চাই আমাদের ফ্রিজটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এমনকি দুর্গন্ধমুক্ত থাকবে। তো চলো দেখে নিই। প্রথমে এখানে আমি নিয়েছি দুটো পাত্র, দুটো বাটি নিয়েছি, এর মধ্যে একটু একটু করে জল দিয়ে দিচ্ছি। দুটো বাটির মধ্যে জল দিয়ে দিয়েছি। এরপর নেব কোলগেটের যে টিউবগুলো আমাদের শেষ হয়ে গেলে ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু আমরা অনেক কাজেই ব্যবহার করতে পারি, তবে এই একটা কাজে ব্যবহার করছি। এখানে একটা কোলগেটের টিউব নিয়েছি শ্যাম্পু। তোমরা এখানে 1 টাকার যে কোনো শ্যাম্পু নেবে, 1 টাকা শ্যাম্পুর পাতায় যেটুকু শ্যাম্পু থাকে আমি সেটুকুই নিয়েছি। তোমরা 1 টাকার একটা শ্যাম্পুই নেবে। এখানে কিন্তু মোট 5 টাকাই খরচ হবে, বেশি খরচ হবে না। এখানে আমি 1 টাকা শ্যাম্পুর পাতায় যেটুকু শ্যাম্পু থাকে সেটুকু শ্যাম্পু একটা বাটির মধ্যে নিয়েছি। আর যে টিউবটা আমরা ফেলে দিই, এর মধ্যে কিছুটা পেস্ট লেগে থাকে, সেই টিউবটা কিন্তু নিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে আমরা আর কিচ্ছু ব্যবহার করব না, এই দুটো জিনিস দিয়েই কিন্তু ফ্রিজটা আমাদের পরিষ্কার হয়ে যাবে। তবে কোনটা কখন কিভাবে ব্যবহার করতে হবে অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। ভিডিওর মধ্যে আমি বলে দেব, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে।
এখানে আমি টিউবটাকে নিয়ে নিয়েছি, এটাকে ফেলে দেবো। দেখো একটা বাটিতে আমি কোলগেট পেস্ট নিয়েছি আর একটা বাটিতে শ্যাম্পু নিয়েছি। এখানে নিয়েছি দু রকমের জালি। এখানে বলে রাখি, কড়কড়ে কোনো জালি নেবে না, এই রকম নরম ধরনের জালি নেবে, তাহলে কিন্তু আমাদের ফ্রিজের মধ্যে কোনো রকম দাগ পড়বে না। কড়কড়ে জালি নিলে কিন্তু আমাদের ফ্রিজের মধ্যে দাগ পড়ে গেলে দেখতে খারাপ লাগবে। দেখো যে কোলগেট পেস্টের যে জলটা করেছিলাম তার মধ্যে আমি জালিটাকে ডুবিয়ে দিচ্ছি। আর দেখো এতটাই কোলগেট ছিল যে আমার এখানে কিন্তু একদম ফেনা হয়ে যাচ্ছে। কোলগেট পেস্টের জলের মধ্যে জালিটাকে ডুবিয়ে দিয়েছি। চলো এবার ফ্রিজের কাছে চলে যাই। আমাদের অনেকের ফ্রিজে দেখা যায় এই রকমের ম্যাট পাতা থাকে, তবে ম্যাট পাতা থাকলে কিন্তু অনেকটাই সুবিধে হবে। আমাদের যে মেন থাকগুলো থাকে সেগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে লাগে না, ম্যাট পাতলে কিন্তু খুব ভালো হয়। আমি সমস্ত কিছু বের করে নিচ্ছি। অনেকের ফ্রিজে ম্যাট পাতা থাকে না, তাও কোনো সমস্যা নেই। দেখো ফ্রিজের মধ্যে যে জিনিসপত্র আমি সব বের করে নিয়েছি। আমরা হয়তো অনেকেই প্রায় জানি কিভাবে এগুলোকে খুলতে হয়, লাগাতে হয়। দেখো আমি এইভাবে কিন্তু সমস্ত কিছু খুলে নিয়েছি, পুরো ফ্রিজটাকে পরিষ্কার করে দিয়েছি। এগুলোকে আমি কিভাবে পরিষ্কার করব সেটা অবশ্যই দেখাবো। আমি ডিপ ফ্রিজটাও একইভাবে কিন্তু ম্যাটটাকে তুলে নিয়েছি, সমস্ত কিছু কিন্তু বের করে নিচ্ছি। এরপরে যে আমি কোলগেট পেস্টের জলটা করেছিলাম এর মধ্যে জালিটা রেখেছিলাম, এইভাবে কিন্তু ঘষে ঘষে একটু পরিষ্কার করে নেব। আমি কিন্তু একদম নরম জালি নিয়েছি, এখানে কড়কড়ে জালি ব্যবহার করবে না, তাহলে ফ্রিজের মধ্যে দাগ ধরে গেলে কিন্তু দেখতে খারাপ লাগবে, সেই জন্য কিন্তু নরম জালি নেবে। দেখো ভিতরটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এরপর বাইরের দিকের অংশ আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা এখানে কমেন্ট করে যাবে যে আমার মোট ক টাকা খরচ হলো। আমি 1 টাকার পাতায় যেটুকু শ্যাম্পু ছিল সেটুকু নিয়েছি, ওটা এখনও ব্যবহার করিনি, ওটা কোথায় কিভাবে ব্যবহার করতে হবে অবশ্যই বলে দেব। আর নিয়েছি একটা টিউব, কোলগেট পেস্টের টিউবগুলো আমরা ফেলে দিই সেই টিউব। তোমরা কিন্তু কমেন্টটা করে যেও যে আমার ক টাকা মোট খরচ হলো। আর এই ভিডিও তোমাদের ভালো লাগলে কমেন্ট করবে, আবার খারাপ লাগলেও কমেন্ট করবে। কিন্তু এখানে একটা পুরনো ব্রাশ নিয়েছি, ব্রাশটা দিয়ে যে দরজার মধ্যে রাবার থাকে এর মধ্যে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে ব্রাশ দিয়ে করলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। আমরা অনেকে হয়তো করি না, সেই জন্য কিন্তু এই যে রাবার থাকে এর মধ্যে অসম্ভব পরিমাণে ময়লা জমে, সেই জন্য কিন্তু ইলেকট্রিক বিলও বেশি আসে, দরজার মুখটা কিন্তু ভালোভাবে আটকায় না। দেখো ভিতরটা একদম ঘষা হয়ে গেছে। এরপর বাইরেটাও কিন্তু এই জালির সাহায্যে আমি ঘষে নিচ্ছি। আর নরম জালি একদম কিন্তু দাগ পড়ারও কোনো চান্স নেই। এখানে আমি একটা পরিষ্কার একটা কাপড় নিয়েছি বা গেঞ্জি ছেঁড়া নিয়েছি। এরপর একটা গাবলার মধ্যে জল নিয়ে ভালো করে ভিজিয়ে আলতোভাবে আমি ভালো করে মুছে নিচ্ছি। প্রথমে বাইরেটাকে ভালো করে মুছে নেব, যেহেতু আমি কোলগেট পেস্ট দিয়ে এটাকে পরিষ্কার করেছি সেই জন্য ভালো করে মুছতে হবে, না হলে কিন্তু সাদা মানে একটা সাদা ভাব চলে আসবে, সেই জন্য ভালো করে মুছে নিতে হবে যাতে না কোলগেট পেস্ট একটুও না কোথাও লেগে না থাকে। দেখো বাইরেটা আমার মোছা হয়ে গেছে, এরপর আমি ভিতরটাকে মুছে নিচ্ছি। প্রথমে ডিপ ফ্রিজটাকে মুছে নিচ্ছি, কারণ ডিপ ফ্রিজ আমাদের খুব বেশি ময়লা হয় না, আমরা টুকিটাকি জিনিসপত্র রাখি, কাঁচা জিনিস রাখি, সেই জন্য ডিপ ফ্রিজটা কিন্তু আমি প্রথম পরিষ্কার করে নিচ্ছি। ডিপ ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে, নর্মাল ফ্রিজটাও পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে। তো দেখো আমি এই যে দরজার দিকের অংশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এরপর চলে এলাম এগুলো ধোয়ার পালা। এগুলোকে একটু ভিজিয়ে রেখেছিলাম, এরপর নিয়ে নেব শ্যাম্পু গোলা জলটা। আমাদের আর ফ্রিজটা কিন্তু কোনো রকম পরিষ্কার করতে হবে না। এই যে শ্যাম্পু গুলেছিলাম এটা কিন্তু আমি ফ্রিজের মধ্যে লাগাবো না, আমি কিন্তু এগুলোকে ধুয়ে নেব এই শ্যাম্পু গোলা জলটা দিয়ে, তাহলে খুব ভালো পরিষ্কার হবে। আমরা অনেকেই আছি ফ্রিজটা পরিষ্কার করি সার্ফ সাবান শ্যাম্পু দিয়ে, ওটা কিন্তু কখনোই করা উচিত না। কোলগেট পেস্ট দিয়ে পরিষ্কার করলে যেমন পরিষ্কার হবে, আর বাজে একটা গন্ধ ছাড়ে সেই গন্ধ কিন্তু চলে যাবে, কোনো রকম আষ্টানি গন্ধ হবে না, বাজে কোনো গন্ধ হবে না। শ্যাম্পুর জলটা দিয়ে আমাদের ফ্রিজের জিনিসপত্রগুলো ধোয়াধাই করে নেব, তাহলে খুব ভালো পরিষ্কার যেমন হবে, একদম চকচকে নতুনের মতো সাইনি হবে। দেখো আমি ভালো করে একটু মেজে নিয়েছি নরম জালি দিয়ে, এটাও কিন্তু দাগ পড়ার কোনো চান্স নেই। তারপর ধুয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা একদম চকচকে হয়ে পরিষ্কার হয়ে গেছে। এইভাবে কিন্তু সমস্ত জিনিসপত্র পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এইভাবে তোমরা একবার করে দেখো, একবার করলেই কিন্তু রেজাল্ট তোমরা পাবে। আমাকে পরে কমেন্ট করে এসে বলে যাবে যে কতটা কাজের আর কতটা পরিষ্কার হয়, তোমরা একবার না করলে বুঝতে পারবে না। দেখো এখানে সমস্ত কিছু আমার ধোয়া হয়ে গেছে। এইভাবে রেখে দেবো 10 মিনিট, তাহলে জলটা কিন্তু ভালো করে ঝরে যাবে। তাহলে জল শুদ্ধ তাহলে আমাদের রাখতে লাগবে না। এইভাবে রেখে দিলে জলটা ঝরে গেলে কিন্তু তারপরে আমি ফ্রিজের মধ্যে এগুলোকে সেট করে দেব। চলো এক ঝলকে আমার ফ্রিজটাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম চকচকে হয়ে গেছে, মনে হচ্ছে সবেই কিনে এনেছি। প্রথমে কিন্তু এইসব জায়গায় এতটা পরিমাণে ময়লা ছিল, সবজির রস পড়ে, এমনকি ডিম রেখে রেখে এতটাই পরিমাণে একটা ময়লা জমে গেছিলো, সমস্ত কিছু কিন্তু উঠে গেছে। এরপরে এইগুলোকে আমি লাগিয়ে নিচ্ছি। তোমরা হয়তো অনেকেই জানো লাগাতে, তো খুব সহজভাবে এটা কিন্তু লেগে যায়, যেমন খোলা সহজ তেমন কিন্তু লাগানোও খুব সহজ। দেখো সমস্ত কিছু আমার লাগানো হয়ে গেছে। এবার ভিতরের দিকের এগুলোকে আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। একদম সহজভাবে কিন্তু তোমরা এটাকে লাগাতে পারবে, এতটাই সহজ। বন্ধুরা আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এই রকম নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। দেখো সমস্ত কিছু লাগানো হয়ে গেছে। এরপরে আমি ম্যাটগুলোকে লাগিয়ে দেবো। তোমরা এই ধরনের ম্যাট কিন্তু সব জায়গায় পেয়ে যাবে, অনলাইনেও পেয়ে যাবে, এমনি কি অফলাইনেও পেয়ে যাবে। এগুলো রাখলে কিন্তু খুব সুবিধে। যদি মাঝে মধ্যে একটু আমাদের মানে ঘেতুমি হয় যে আমরা ফ্রিজটাকে পরিষ্কার করতে পারবো না, সময় নেই, আমরা কিন্তু ম্যাটটাকে শুধু বের করে ধুয়ে নিতে পারবো। সেই জন্য এই ম্যাটটা রাখা খুব প্রয়োজন। দেখো সমস্ত জিনিসপত্র এরপরে আমি মুছে মুছে ভালো করে যেই জিনিসপত্রগুলো ছিল সেগুলোকে রেখে দিলাম। তারপর ফ্রিজের মধ্যে লাইনটাকেও দিয়ে দিলাম। দেখো পুরোপুরি ফ্রিজটা কিন্তু ক্লিন করা হয়ে গেছে, আর ফ্রিজের মধ্যে কোনো রকম গন্ধ হবে না। এই প্রসেসে তোমরা যদি একবার ফ্রিজটা পরিষ্কার করে দেখো। আশা করছি বন্ধুরা আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও যাতে সবার একটু হলেও কাজে আসে। সবাই ভালো থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।